আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভ্লগটা আমি গেছে আর কি শুরু করে দিলাম। তো গেছেন আজকের ভ্লগটা গেছে আর কি অনেক কিন্তু গেছেন কি অনেক বেশি সুন্দর হতে চলছে। তো গেছেন তো গেছে আসলে আমি কয়েকদিন হলে আর কি গেছে আর কি মানে আর কি ছাদে এসে গেছে আর কি ভ্লগ করতেছি, কারণ না মানে আমার গেছে আর কি আমার রুমে গেছে আর কি অনেক ভালো গেছে আর কি ভ্লগ করে ফেলাইতেছি আর কি ফেলাইছি, এই কারণে গেছে এখানে এসে একটু গেছে আর কি ভ্লগ করতেছি। তো কেমন হয়েছে আর ভ্লগটা আমার কেমন হচ্ছে আমার এগুলো ভ্লগ অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু ওয়ালমেট বানাবো। তো ফার্স্টে আমরা একটা গাছ কাগজ নিয়ে অ্যান্ড এইভাবে কাগজের উপরের যে অংশটাকে আর কি থাকে, তো ওটাকে আমি অফ ক্যামেরাতে আর কি উঠাই নিছি কাগজের উপরের অংশ। অ্যান্ড তারপর আমি এইভাবে আর কি গেছে আর কি রোল করে অ্যান্ড আমি এখানে গেছে আর কি ব্লু গান দিয়ে লাগিয়ে অ্যান্ড এখানে আরও একটা গেছে আর কি চারকোনাচি কাগজের নিচে লাগিয়ে দিই। তো গেছে অ্যান্ড তারপর আমি এটাকে হোয়াইট কালার রং করে নিই অফ ক্যামেরাতে। অ্যান্ড তারপর হচ্ছে গেছে আর কি আমি নীল কালার রং করেছি। তো গেছে আসলে হোয়াইট কালার রং করলে অনেক সুন্দরভাবে আর কি বসে অ্যান্ড রংটা, তো এই কারণে আর কি সুবিধা হয়, ওই কারণে আমি এখানে হোয়াইট কালার রং করছি। আপনারা চাইলেও করতে পারেন হোয়াইট কালার রং, তারপরে গিয়া আপনাদের মনের মতন কালার করতে পারেন। তো গেছে দিন আমার এখানে মনে হলো কি যে নীল কালার দিই, তো ওই কারণে আমি গেছে আর কি নীল কালার দিয়েছি। তো ওই যে গেছে দেন রেডি। অ্যান্ড এখানে আমি ফুটা করতে চাইছিলাম বাট ফুটা করার হয়নি। তো হ্যালো গাইস, দেন দেখেন দেন তারপর আমি উপরে হচ্ছে গেছে আর কি ফুটা করে দিই। অ্যান্ড ফুটা করে এই যে গ্যাস দেখেন অনেক সুন্দরভাবে ওখানে লাগিয়ে দিয়েছি। অ্যান্ড আমি ওটা বানানো শেষ করে একটু ছাদে চলে গেলাম। অ্যান্ড গ্যাস দেন ছাদে চলে যাওয়ার পরে আমি আমার একটু গাছগুলোকে দেখতে গেলাম। তো এই দেখেন গ্যাস গাছগুলো অনেক সুন্দর। তো এখন আরও গেছে আর কি বর্ষার কাল যেহেতু, তো এখানে আরও বেশি সুন্দর হচ্ছে গাছগুলো। তো গোলাপ ফুলের গাছগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। অ্যান্ড গ্যাস আর কি এই যে দেখেন আকাশটা অনেক সুন্দরভাবে দেখিয়েছে। আর আমার গোলাপ ফুল একটা কিন্তু গেছে আর কি গোলাপ ধরেছিল, ওটা আমি আপনাকে দেখিয়েছি। অ্যান্ড নিচের থেকে এসে গ্যাস দেন আমি আপনাকে আমার পড়ার টেবিলে আর কি গেছে এই যে ভিডিওতে দেখেন যে আলো আসে, তো আর কি আমার জানলার ওখানে দিয়েছে জন্য আলো আসে পড়ার টেবিলে। অ্যান্ড তারপরে আবার একটু গেছে আর কি সাথে যে একটু আকাশে আর কি গেছে অনেক সুন্দর হয়েছে আর কি মেঘগুলা ছিল, তো ওইখানে ছোট্ট একটা ভিডিও করি। তো গেছে দেন দেখেন অনেক সুন্দর কিন্তু গেছে আর কি নীল আকাশ আর তার মধ্যে গেছে আর কি সাদা সাদা মেঘ, তো যেন গেছে দেখতেই যেন অনেক সুন্দর লাগছে। তো ওইখানে গেছে আর কি একটা ভিডিও করেছি। অ্যান্ড গেছে দেন দেখেন তো অনেক কিন্তু গেছে সুন্দর, আর সূর্যটাও গেছে আর কি ওখানে। তো গেছে দেন এই যে এখানে কিন্তু গেছে আর কি নীল আকাশের মধ্যে আর কি গাছের উপরে সূর্য, তো এটা কিন্তু গেছে দেখতে অনেক বেশি ভালো লাগছে। তো এখানে এটারও একটা গেছে আর কি ভিডিও করি। তো গেছে অ্যান্ড দেন তারপরে নিচের থেকে এসে একটা গেছে আর কি মিষ্টি খেলাম। অ্যান্ড মিষ্টি খাওয়ার পরে হচ্ছে গেছে আর কি বিকাল হয়ে গেল, আর দুপুরে আর কিন্তু গেছে কোনো ভিডিও করিনি। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু গেছে দৃশ্য ছিল। অ্যান্ড তারপর সন্ধ্যা হয়ে গেল। অ্যান্ড তারপরে হচ্ছে গেছে আর কি আমি গেছে আর কি নাস্তা করলাম। তো গেছে চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে গেছে আর কি দিন তারপরে রাত হয়ে গেল। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, তো টাটা।